লেবু আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, শুধু খাওয়ার জন্য না, ব্যবহারের জন্য কিন্তু অনেক কিছুতে আমরা ব্যবহার করি। তো ব্যবহারের জন্য আমাদের খুবই দরকারি এবং উপকারী একটা জিনিস। তো এই জন্য আজকে আপনাদেরকে আমি লেবু সংগ্রহ করে দেখাবো এবং খুব সহজে কিভাবে লেবু সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটাই আপনাদের আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আসিয়া রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে মূল ভিডিওটা শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি এখানে এক ভোল লেবু নিয়ে নিয়েছি। আপনারা যাদের গাছ নেই তারা কিনে নেবেন, অবশ্যই এগুলো আমার গাছের লেবু। আপনারা আমার ব্লগ ভিডিওতে দেখে থাকবেন আমি গাছ থেকে অনেকগুলো লেবু পেড়েছিলাম। তো এত লেবু খাওয়া তো সম্ভব না, তাই এইভাবে সংরক্ষণ করে রেখে দিচ্ছি যাতে পরবর্তী সময় যখন হাতের কাছে না থাকবে তখন আমি ব্যবহার করতে পারি। এবার লেবুগুলিকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এবার লেবুগুলোকে আমি চিল করে কেটে নিব বা ফালি করে, যে যেভাবে বলেন। এই তো আমি ঠিক এরকম করে কেটে নিচ্ছি। পরে এগুলোর বিচিগুলো আমি ফেলে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এইবার আমি সবগুলো বিচিও পরিষ্কার করা শেষ। এবার রসগুলোকে আমি বের করে নিব। তো আমার রসগুলো বের করা শেষ। এবার আমি কিউব বক্সে করে রেখে দিব। তার আগে লেবুর যে রসটা এটা আমি ছেঁকে নিয়েছি। আপনারাও চাইলে ছেঁকে নিতে পারেন অথবা এভাবেও রেখে দিতে পারেন। এবার এরকম কিউব করে রাখার একটাই সুবিধা, যখন আপনার যতটুকু লাগবে, ধরেন একটা দুইটা লাগবে, তিনটা লাগবে, আপনি বের করে নিতে পারবেন। আর যদি বড় একটা বক্সেই রেখে দেন তাহলে আবার টুকরো করো, ভাঙো, অনেক ঝামেলা। তো ওই ঝামেলায় না গিয়ে সরাসরি আমি কিউব করে রেখে দিচ্ছি। এটা খুবই ইজি একটা প্রসেস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন, এতে করে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আমি সাত ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এই তো কিউব হয়ে গেছে এবং খুব ভালো করে শক্ত হয়ে গেছে। এবার সবগুলো কিউব আমি একটা প্লেটে ঢেলে নিব।
সবগুলো কিউব একটা প্লেটে ঢালার পর এবার বড় একটা বক্সে করে আমি একসঙ্গে রেখে দিব। আমার যখন দরকার হবে তখনই নামিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি এইভাবে আপনারাও ট্রাই করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।